Friends, welcome to my channel. প্রতিদিনকার মতন আজকেও তোমাদের সামনে নিত্য নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমাদের স্পেশাল ব্লগ হতে চলেছে বালুরঘাট নিউ টাউন ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেলের কাজ তোমাদেরকে দেখানো হবে। আর তোমরা পাশে থেকো আর দেখতে থাকো। দুর্গাপুজো প্যান্ডেলের কাজ এখনও কমপ্লিট হয়নি বন্ধুরা, আনকমপ্লিটই আছে। যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে New vlog আপলোড করে দেখানো হবে। তো আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে এসেছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নিত্য নতুন ব্লগ প্রতিদিন দেখতে পাও। চলো বন্ধুরা, বেশি কথা না বলে সামনে দেখি কীরকম কাজ চলছে দুর্গাপুজো প্যান্ডেলের। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে দুর্গাপুজো প্যান্ডেলের কাজ খুব তাড়াতাড়ি চলছে। আর দুর্গাপুজো বেশি দেরি নেই, আর মাত্র কয়েকদিন বাকি আছে। তো প্যান্ডেলটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এই বলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।